নমস্কার, আপনারা দেখছেন টিভি সিক্স নাইন বাংলা, আপনাদের সঙ্গে আমি অমৃতা। আর এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ খবর অবশ্যই হচ্ছে শিয়ালদহ স্টেশন চত্বরে কিন্তু তৃতীয় পর্যায়ে চলছে মেরামতির কাজ। মূলত ন বগির যে ট্রেনগুলি রয়েছে সেগুলোকে বাড়িয়ে করা হবে বারো বগি, আর ঠিক সেই কারণেই কিন্তু প্ল্যাটফর্মের সম্প্রসারণের কাজ চলছে। আমরা দেখেছি গত সপ্তাহেও কিন্তু এই সম্প্রসারণের কাজ হয়েছিল এবং আজকে থেকে শুরু হয়েছে সম্প্রসারণের কাজ। শুক্র, শনি, রবি, সোম এই চার দিন এই কাজ চলবে এবং তার ফলে কতটা অসুবিধার মধ্যে পড়ছেন নিত্যযাত্রীরা তা জানবো সরাসরি। শিয়ালদহ স্টেশন চত্বর থেকে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবণী দে। শ্রাবণী, এই মুহূর্তে কি ছবি লক্ষ্য করছো শিয়ালদহ চত্বরে?
দেখো অমৃতাদি, এই মুহূর্তে শিয়ালদা চত্বরে বা শিয়ালদা স্টেশনে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে প্ল্যাটফর্ম গুলোতে যথারীতি কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে এবং যাত্রীদের প্রচুর ভিড় রয়েছে। তারা অনেকক্ষণ ধরে ওয়েট করছে, ট্রেনের অপেক্ষায় রয়েছে। ট্রেন কিন্তু অসম্ভব পরিমাণে লেট রয়েছে অমৃতাদি।
একটা বিষয় শ্রাবণী যেটা জানতে চাইবো সেটা হচ্ছে সাধারণ মানুষের সঙ্গে যারা নিত্যযাত্রী তাদের সঙ্গে যখন কথা হয়েছে তারা কি বলছেন, আর যদি সম্ভব হয় যারা সেখানে উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে যদি একটু কথা বলো।
হ্যাঁ, একটু আগেই আমাদের নিত্যযাত্রীর সাথে কথা হয়েছে, তারা বলছেন যে কাজ চলছে, কাজে যদি আমাদের সুবিধা অর্থাৎ নিত্যযাত্রীদের যদি সুবিধা হয় তাহলে তারা এই অসুবিধাটার সম্মুখীন হতেও রাজি আছে। কিন্তু এটা যদি রেল কর্তৃপক্ষের কাছে তাদের এটাই আবেদন যে তারা যদি একটু যাত্রীদের, নিত্যযাত্রী রয়েছে যারা, তাদের কথা মাথায় রেখে কাজগুলোকে করে, তারা কিন্তু ভালো, মানে ভীষণভাবে তারা উপকৃত হয়। অমৃতাদি।
শ্রাবণী, এই মুহূর্তে তুমি উপস্থিত রয়েছো শিয়ালদহ স্টেশন চত্বরে। শহর শহরাঞ্চল থেকে, বিভিন্ন গ্রামাঞ্চল থেকে, মফস্বল থেকে মানুষ এই শিয়ালদহ হয়ে কিন্তু প্রত্যেকদিন যাতায়াত করেন। তাদের মধ্যে থেকে যদি কারোর সঙ্গে এই মুহূর্তে একটু কথা বলা তোমার সম্ভব হয়।
একদমই তাই। আমি আমার ক্যামেরা পার্সনকে আমার সাইডে দেখাতে বলবো ডান দিকে যে কিভাবে নিত্য যাত্রীরা দেখো হুড়মুড় করে যাচ্ছে যাতে তাদের ট্রেন মিস না হয়। তবুও আমি চেষ্টা করছি তাদের সাথে কথা বলার। আপনি শিয়ালদা নিত্যযাত্রী তো? না। আচ্ছা, নিত্য দেখো অমৃতাদি, আমি নিত্যযাত্রীকে পাইনি, তবে শিয়ালদা স্টেশনেই আমি একজন যাত্রীকে পেয়ে গেছি, কিন্তু তিনিও এখন তাড়ার মধ্যে রয়েছেন, তিনিও কিন্তু কোনো কথা বলার পরিস্থিতিতে নেই। তুমি দেখতেই পেলে সেটা ট্রেনের সমস্যার কারণে।
আহ শ্রাবণী, আরো শিয়ালদহ স্টেশন চত্বরে কাজ শুরু হয়েছে এবং তার ফলে আমরা জানি বেশ কিছু ট্রেন সেটা কিন্তু অনেকটা দেরিতে চলছে, তার ফলে কতটা অসুবিধার মধ্যে রয়েছে নিত্যযাত্রীরা?
হ্যাঁ দেখ, একটা বাইক দেওয়া যাবে? নিত্যযাত্রী তো দেখছো অমৃতাদি, কেউই কিন্তু দাঁড়াতে চাইছেন না সেইভাবে, কারণ তারা সবাই বলছেন যে তাড়ার মধ্যে রয়েছেন, যে ট্রেন যদি তাদের মিস হয়, একটা ট্রেন মিস হলে তারা কতক্ষণ ধরে তাদের আরো অপেক্ষা করতে হবে সেই বিষয়ে কিন্তু তাদের কোনো ধারণাই নেই। তাই জন্য কিন্তু তাদের কিন্তু দাঁড়ানোর জন্য পাঁচ মিনিটও সময় হাতে নেই, পাঁচ মিনিট তো দূরে থাক, এক সেকেন্ড সময়ও কিন্তু তাদের হাতে নেই। অমৃতাদি,
শ্রাবণী, একটা বিষয় জানতে চাইবো, আজকে, আগামীকাল, রবিবার এবং সোমবার এই চার দিন কিন্তু এই কাজ চলবে যেমনটা জানানো হয়েছে। তারপরের থেকে কি এই যে সমস্যা, এইগুলো থেকে কি আহ পুরোপুরি ভাবে তার সমাধান আমরা পেয়ে যাব?
এখনই কিন্তু রেল কর্তৃপক্ষের কাছ থেকে সেটা সেই বিষয়ে কিন্তু কিছুই জানা যায়নি, কারণ পুরোপুরি সমাধান পেয়ে যাব কিনা সেটা কিন্তু তারা এখনো অবধি জানিয়ে উঠতে পারেনি। তবে এই কাজটা যে মানে আগামী চার মানে দুদিন কি তিন দিন চলবে সেই বিষয়ে আমরা ধারণা পেয়েছি। সোমবার পর্যন্ত এই কাজটা চলবে।
এক- একটা বিষয় শ্রাবণী জানতে চাইবো, তাহলে এটা কি আশা করা আহ, খানিকটা ঠিক হবে যে এবার থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে আর ন বগি নয়, সব ট্রেনই যেগুলো শিয়ালদহে আসবে বা যাবে সেগুলো বারো বগির হবে? কিছুটা হলেও অফিস টাইমে বা সবসময় যে আমরা জানি শিয়ালদহ থেকে যে বিভিন্ন ট্রেনগুলো চলে সেগুলো তো খুব ভিড় থাকে, এবং সেই ভিড়ের থেকে কিছুটা হলেও স্বস্তি পাবেন নিত্যযাত্রীরা।
নবগীত ট্রেন থেকে বারো বগির ট্রেন কিন্তু চালু হচ্ছে জুলাই ফার্স্ট পয়লা জুলাই থেকে অমৃতাদি, এইটাই জানিয়েছে রেল কর্তৃপক্ষ। আগামী মঙ্গলবার থেকে নয় সেটা।
আরো একটা বিষয় শ্রাবণী জানতে চাইবো, নিত্যযাত্রীরা যারা আসছেন বা সেখানে যারা উপস্থিত থাকছেন তাদের সঙ্গে যখন অফ ক্যামেরা কথা বলেছো তারা কি জানাচ্ছেন?
নিত্যযাত্রীদের সঙ্গে যখন আমি অফ ক্যামেরা কথা বললাম তখন তারা এটাই জানাচ্ছেন যে তাদের সুবিধার্থে, অর্থাৎ নিত্যযাত্রী বা সাধারণ যাত্রী যারা রয়েছেন তাদের সুবিধার্থে যদি এই কাজ হয়ে থাকে তাহলে সেটা তারা অসুবিধার সম্মুখীন হতেও রাজি আছে। তবে সেই